ইন্ডিয়াস গট ল্যাটেন্টে ইউটিউবার ranbir আল্লাহবাদিয়ার বিতর্কিত মন্তব্য ঘিরে থামছে না আলোচনা। আর এতে নেটিজেনদের পাশাপাশি সেলিব্রিটিরাও তার মন্তব্যের তীব্র সমালোচনা করছেন। চোখের পলকে হারাচ্ছেন অনুসারীদেরও। কারণ সেই শোয়ে নিজের হাস্যরস দেখাতে গিয়ে এক প্রতিযোগীর বাবা মায়ের গোপন মুহূর্ত প্রসঙ্গে মন্তব্য করে বসেন ইউটিউবার ranbir. এ নিয়েই বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি শাহনেওয়াজ। তবে ঘটনা এবারই নতুন নয়, এর আগেও পরিবার প্রসঙ্গ তুলে বলি অভিনেত্রী priyanka chopra র কাছে ধমক খেয়েছিলেন ranbir. কিন্তু কি এমন বলেছিলেন প্রাক্তন বিশ্বসুন্দরীকে? জনপ্রিয় রাজনীতিবিদ, অভিনেতা অভিনেত্রী থেকে বহু ক্রিকেট তারকারাও আসতেন রণবীরের অনুষ্ঠানে। সেভাবেই বছর দেড়েক আগে রণবীরের অনুষ্ঠানে যান priyanka. তখন ranbir তাকে জিজ্ঞেস করেন, আপনি কি পারিবারিক অনুষ্ঠানে এখনও যেতে পারেন? এমন খ্যাতির পরও কি পারিবারিক অনুষ্ঠানে যোগ দেন? এতেই খানিক বিরক্ত হন priyanka. ধমকের সুরে অভিনেত্রী বলেন, তুমি কি বলতে চাইছো আমি খ্যাতি পেয়েছি বলে ভাইয়ের বিয়েতে নাচবো না? পরিবার সবার আগে, খ্যাতিটা আমার কাজের অংশ, আমি কাজ করি জীবনে বেঁচে থাকার জন্য, আর তার সঙ্গে হাত ধরাধরি করে আসে নামযশ। টিভি পর্দায় কিংবা বিলবোর্ডে যতই তোমার মুখ থাকুক না কেন, এগুলো ছাড়াও বেশ কিছু মানুষ রয়েছেন জীবনে, সেটা ভুললে চলবে না। priyanka নিজে পরিবারের সদস্যদের নিয়ে থাকতে ভালোবাসেন। সম্প্রতি ভাইয়ের বিয়েতে শ্বশুর শাশুড়ি সহ উপস্থিত হয়েছিলেন। আবার কখনো ভ্রাতৃবধূর পোশাক ঠিক করতে দেখা গেছে তাকে, আবার কখনো দেখা গেছে বরযাত্রীদের সঙ্গে নাচতে। এক কথায় priyanka যেন আর সাধারণদের মতোই বাড়ির মেয়ে। এদিকে আপত্তিকর এক মন্তব্যের জেরে ভারতীয় ইউটিউবার ranbir ইলাহাবাদীকে নিয়ে দেশটিতে তুমুল বিতর্ক চলছে। ইন্ডিয়াস গট ল্যাটেন্ট নামের একটি অনুষ্ঠানে এক মন্তব্য করে বিতর্ক তৈরি করেছেন এই ইউটিউবার। সেই মন্তব্যের ভিত্তিতে রণবীরের বিরুদ্ধে পুলিশি অভিযোগ পর্যন্ত দায়ের হয়েছে। এর মাঝেই খবর ছড়ায় যে রণবীরের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্কে ইতি টেনেছেন তার চর্চিত প্রেমিকা নিক্কি শর্মা। তবে সেই জল্পনায় জল ঢাললেন নিক্কি নিজেই। বুধবার খবর ছড়িয়ে পড়ে পরস্পরকে আর অনুসরণ করছেন না ranbir ও নিক্কি। সেখান থেকেই জল্পনার সূত্রপাত হয়। কিন্তু ফের তারা পরস্পরকে ইনস্টাগ্রামে অনুসরণ করা শুরু করেছেন। তবে নিজেদের সম্পর্ক নিয়ে কখনোই মুখ খোলেননি ranbir বা নিক্কি। যদিও শোনা যায় দীর্ঘদিন ধরে পরস্পরের সঙ্গে সম্পর্কে রয়েছেন তারা। নিক্কি তার ইনস্টাগ্রামে লিখেছেন, যে বন্ধুরা রাত জেগে আপনার সঙ্গে কথা বলেন, সমস্যার দিনে আপনারটাকে দ্রুত সাড়া দেন, অন্য সব কিছু ফেলে আপনার পাশে থাকেন, তাদের কুর্নিশ। আপনারা হয়তো সেই কৃতিত্ব পান না, কিন্তু প্রশংসা সত্যিই আপনাদের প্রাপ্য। এই পোস্ট মূলত লেখক জয় শেট্টির। নিক্কি এই পোস্ট শেয়ার করে নেওয়ার পর নেটিজেনদের ধারণা বর্তমান পরিস্থিতির জন্যই এই পোস্ট করেছেন তিনি। ঠিক কী ঘটিয়েছেন ranbir? ইউটিউবার হিসেবেই পরিচিত তিনি। সম্প্রতি কৌতুক শিল্পী সময় রায়নার ইন্ডিয়াস গট ল্যাটেন্টের অনুষ্ঠানে গিয়ে এক প্রতিযোগীকে বলে বসেন, বাবা মাকে সঙ্গম করতে দেখবে নাকি নিজেও একবার যোগ দিয়ে তাদের সঙ্গম স্থায়ীভাবে বন্ধ করতে উদ্যত হবে? এই মন্তব্য থেকেই বিতর্কের সূত্রপাত। অশালীনতা প্রচার করার অভিযোগ উঠেছে ranbir ও ইন্ডিয়াস গট ল্যাটেন্টের কৌতুক শিল্পী সময় রায়নার বিরুদ্ধে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট করে। সাথে সাথে নিয়মিত শোবিজ আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ।